সৌরভ গাঙ্গুলি কি কাজল হবেন? মনে হয় না। সৌরভ গাঙ্গুলি কি শুভেন্দু হবেন? মনে হয় না। সৌরভ গাঙ্গুলি কি ফিরহাদ হাকিমের মতো ওরকম উল্টোপাল্টা মন্তব্য করা লোক? না, তিনি তা নন। তার প্রতি পূর্ণ বিশ্বাস আছে। এবং সৌরভ গাঙ্গুলি সম্বন্ধে আরেকটা কথা বলি, তিনি সম্প্রতি একটি সর্বভারতীয় নিউজ চ্যানেলে তিনি বলেছেন সগর্বে যে আমাদের যখন বাংলা পক্ষের প্রতিষ্ঠাতা সদস্য তার একটি শোতে গেছিল, তার যখন বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু এবং বাংলার কারখানা, সেখানে বাংলা ভূমিপুত্র দরকার, তিনি কিন্তু সমর্থন করেছিলেন। এখন শাসক দলের উচিত এই সৌরভ গাঙ্গুলির মতো মহার্ঘ রত্নটিকে সম্পূর্ণ ব্যবহার করা। তারা কি বিরোধী দল কি সমালোচনা করলো যে সৌরভ গাঙ্গুলি হচ্ছে মমতা ব্যানার্জির ট্রোজান হর্স বা কোনো মণিকোঠার মণি, এইসবে আমরা চাই না। আমরা ওইসব বিতর্কে থাকতে চাই না। শাসক পক্ষ, বিরোধী পক্ষ, সবার উপরে বাংলা পক্ষ বা সবার উপরে বাঙালি। এখানে বাংলা পক্ষ আরেকটা কথাও বলে, আচ্ছা কলকারখানা তো হলো, পশ্চিমবঙ্গে তো কলকারখানার কোনো অভাব নেই। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যদি আমি সঠিক হিসাব করি চৌষট্টি লক্ষ কলকারখানা আছে, ছোট বড় মিলিয়ে। তার মধ্যে বারোখানা বড় ইউনিট রয়েছে, হলদিয়া আছে, আসানসোল আছে, শিলিগুড়ি আছে। বাংলা পক্ষ সবসময় বলে, আচ্ছা এই সমস্ত শিল্প কারখানাগুলোতে কটা বাঙালি ভূমিপুত্র কাজ করছে? আমরা চা বাগান দেখেছি, আমরা আসানসোল, হলদিয়া, খড়গপুর প্রভৃতি শিল্পগুলো দেখেছি। আচ্ছা বাঙালি দেখতে পান? সেক্ষেত্রে সৌরভ গাঙ্গুলি দাঁড়িয়ে যদি কোনো শিল্প এনে দিতে পারেন, সেটা ভারী হোক, হালকা হোক, মাঝারি হোক, মেজো হোক, সেজো হোক, এই যে শিল্পগুলো যদি এনে দিতে পারেন, আজকে যদি লৌহ ইস্পাত কারখানা তৈরি করেন, আমরা সবাই জানি যে এটা বলা হয় যে মমতা ব্যানার্জির আন্দোলনের ফলে নাকি টাটা চলে গেছে, কিন্তু টাটার এই চলে যাওয়ার পেছনে কিন্তু সুপ্রিম কোর্ট রায় দিয়ে গেছে যে জমিটা পূর্বতন সরকার অধিগ্রহণ করেছিল সেটা কিন্তু ঠিকভাবে করেনি, পাঁচ ফসলি জমিকে শিল্পের জন্য দেওয়া হয়েছিল। হ্যাঁ, টাটার এখন ন্যানো কারখানা যদি দাঁড়াতো তাহলে পশ্চিমবঙ্গে হয়তো প্রচুর কর্মসংস্থান হতো। সেখানেও কিন্তু বাংলা পক্ষ সন্দেহ প্রকাশ করে, আচ্ছা দশ লক্ষ কর্মসংস্থানের মধ্যে দশ জনও বাঙালি কাজ পেত তো? তাহলে সৌরভ গাঙ্গুলির কাছে আমাদের একটা আন্তরিক একটা অনুরোধ যে আপনি শালবনি কেন, আপনি জিন্দালদের সাথে করবেন নাকি আপনি অন্য কোনো শিল্পপতিদের সাথে করবেন? আপনি এমনভাবে নিজেকে তৈরি করুন, এমন কোনো কারখানা তৈরি করুন যাতে কয়েক লক্ষ বাঙালি ভূমিপুত্র আর বাইরে না গিয়ে পশ্চিমবঙ্গে কাজ পায়। এ প্রসঙ্গে আমি আরেকটা কথা বলি যে সম্প্রতি ব্রিটানিয়া একটি কারখানা তারা এক জায়গা থেকে বন্ধ করে আরেক জায়গায় করেছে।
র্যামকো বলে একটি কারখানা, তারাও কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় করেছে। পশ্চিমবঙ্গে কিন্তু সাফল্যের সাথে সেমি কন্ডাক্টর বিরাট বড় কারখানা এবং বিরাট বড় IT hub আমরা সল্টলেকে নিউ টাউনে দেখতে পাচ্ছি। তাই সৌরভ গাঙ্গুলির মতো ব্যক্তি বারবার কথার খেলাপ করবে, এটা বাংলা পক্ষের একজন সক্রিয় সমর্থক বা একদম সাধারণ বাঙালি হয়ে বিশ্বাস করতে কঠিন লাগে। সৌরভ গাঙ্গুলি কি কাজল হবেন? মনে হয় না। সৌরভ গাঙ্গুলি কি শুভেন্দু হবেন? মনে হয় না। সৌরভ গাঙ্গুলি কি ফিরহাদ হাকিমের মতো ওরকম উল্টোপাল্টা মন্তব্য করা লোক? না, তিনি তা নন। তার প্রতি পূর্ণ বিশ্বাস আছে। এবং সৌরভ গাঙ্গুলি সম্বন্ধে আরেকটা কথা বলি, তিনি সম্প্রতি একটি সর্বভারতীয় নিউজ চ্যানেলে তিনি বলেছেন সগর্বে যে আমাদের যখন বাংলা পক্ষের প্রতিষ্ঠাতা সদস্য তার একটি শোতে গেছিল, তার যখন বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু এবং বাংলার কারখানা, সেখানে বাংলা ভূমিপুত্র দরকার, তিনি কিন্তু সমর্থন করেছিলেন। এখন শাসক দলের উচিত এই সৌরভ গাঙ্গুলির মতো মহার্ঘ রত্নটিকে সম্পূর্ণ ব্যবহার করা। তারা কি বিরোধী দল কি সমালোচনা করলো যে সৌরভ গাঙ্গুলি হচ্ছে মমতা ব্যানার্জির ট্রোজান হর্স বা কোনো মণিকোঠার মণি, এইসবে আমরা চাই না। আমরা ওইসব বিতর্কে থাকতে চাই না। শাসক পক্ষ, বিরোধী পক্ষ, সবার উপরে বাংলা পক্ষ বা সবার উপরে বাঙালি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.